ইফতার আয়োজনে তালের বড়া বানাবেন বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু তালের বড়া বানানো যায়। একদিন যদি পরিবারের সকলে এই তালের বড়া স্বাদ পেয়ে যায়, দেখবেন প্রতিদিন বানিয়ে দিতে বলবে। এই তালের বড়াটা দেখতে যতটা কিউট, খেতে কিন্তু ভিন্ন রকমের স্বাদ। বিভিন্ন রকমের স্বাদে তৈরি হবে আজকে এই কিউট তালের বড়া। এক প্লেট নিমিষেই আপনি খেয়ে নেবেন, এত স্বাদ এই তালের বড়ার। এই তালের বড়ার কোনো তুলনাই হয় না। তাই দেরি কেন, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ডাল। এই ডালগুলো আমি আগে 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর দিচ্ছি আলু কুচি আর দিচ্ছি টমেটো কুচি, এখন পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি মুসুরের ডালের বেসন। এই ডালটাকে আমি আগেই ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি হাফ কাপ আতপ চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়া আর বেসন হাফ কাপ করে আছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা। এখানে শুকনা মরিচ কুচি করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ একই সঙ্গে খুব আলতো হাতে মাখিয়ে নিতে হবে। অত চাপাচাপি করে মাখিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এখানে যেহেতু আমরা আলু গাজর ধুয়ে নিয়েছি, তাই এক্সট্রাভাবে কোনো পানির প্রয়োজন নেই। এখানে যে পানিটা মাখিয়ে নেওয়ার পরে বের হয়েছে সেটাই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আপনার পছন্দ মতো শেপ দিয়ে পাতলা পাতলা গোল গোল করে বানিয়ে নিতে পারেন। আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে গোল গোল করে বানিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। গোল গোল করে বানালে আপনাদের বাসায় ছোট্ট সোনামণিরা কিন্তু অনেক পছন্দ করবে। আমি তো বলবো এই পেঁয়াজুটা খেতে যেমন স্বাদ, ভিন্ন রকমের টেস্ট পাবেন এটার মধ্যে, কারণ অনেক ধরনের সবজি যেহেতু আছে। আলু আর আতপ চাল দেওয়ার কারণে এটা কিন্তু অনেক মুচমুচে হবে। আর মুসুরের ডালটা আমি আস্ত 1 কাপ পরিমাণ ব্যবহার করছিলাম। এটাকে কিন্তু অবশ্যই 10 মিনিট আগে ভিজিয়ে তারপরে ব্যবহার করবেন। এরপর সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে এভাবে বল বল করে বানিয়ে নেবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার। এটা কিন্তু ইফতার আয়োজনে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার। এটা ট্রাই না করলে কিন্তু আপনারা মিস করবেন এর স্বাদটা কি। এই তালের বড়া একবার খেলে প্রতিনিয়ত আপনার কাছে বায়না ধরবে এই তালের বড়া বানানোর। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই তালের বড়ার রেসিপিটা? নিত্য নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।